প্রিয় বন্ধুগণ, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার এই চ্যানেলে। বিভিন্ন সংবাদ মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি যে একটা খবর ঘুরে বেড়াচ্ছে যে রাজ্য সরকার থেকে যে tab কেনার টাকা ছাত্রছাত্রীদেরকে দেওয়া হয় সেটা বাতিল করা হয়েছে। আসলে এই বিষয়টা কি, সেই সম্পর্কে সবিস্তারে আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব। ক্লাস 11 থেকে যখন 12-এ উত্তীর্ণ হয় ছাত্রছাত্রীরা, তখন তাদের পড়াশোনা যাতে উন্নত মানের হয় তার জন্য রাজ্য সরকারের তরফ থেকে তরুণের স্বপ্ন নামক একটা প্রকল্প গ্রহণ করা হয়েছে এবং এর মধ্য দিয়ে প্রত্যেক ছাত্রছাত্রীদেরকে ক্লাস 12-এ 10,000 টাকা করে প্রদান করা হয় tab কেনার জন্য। এবং ঠিক ছিল এই বছর শিক্ষক দিবসের দিন থেকে এই ট্যাবের টাকা তোমাদের প্রত্যেককে অ্যাকাউন্টে প্রদান করা হবে। কিন্তু কিছু প্রশাসনিক জটিলতার কারণে এবং কিছু ডিপার্টমেন্টাল গোলযোগের কারণে এই যে প্রকল্প সেটা বর্তমানে স্থগিত করা হয়েছে। ফলে চিন্তার কোনো কারণ নেই বা তোমাদের ভেঙে পড়ারও কোনো কারণ নেই, কারণ আমরা আজ তক বাংলা বা আরও অন্যান্য যে খবরের চ্যানেলগুলোয় সেখানে থেকে যে সমস্ত তথ্যগুলো পাচ্ছি সেখানে বলা হচ্ছে যে খুব শীঘ্রই এই প্রশাসনিক জটিলতা কেটে যাবে এবং আবার এই টাকা প্রদানের যে কাজ সেটা আবার শুরু হয়ে যাবে এবং আবার তোমরা তোমাদের অ্যাকাউন্টে খুব শীঘ্রই এই টাকা পেয়ে যাবে। তো কবে তোমরা টাকা পাবে, কখন আবার নোটিফিকেশান আসবে, এই সমস্ত কিছুগুলো জানার জন্য আমাদের এই চ্যানেলের সঙ্গে তোমাদের যুক্ত থাকতে হবে। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং চ্যানেলের এই ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করতে হবে। সকলকে ধন্যবাদ।